কাগজপত্রের এই অবস্থা। যাই হোক, কাগজপাতি তো অনেক দুর্বল, তারপরে দেখতেছি বিষয়টা, কি বলেন? ঠিক আছে, তারপর আপনারটা দেখি। আপনার কাগজপত্র সব ওকে আছে, আপনি কোনো চিন্তা করবেন না, বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখবো, নো প্রবলেম। আপনার কাগজে তো প্রচুর সমস্যা, কোত্থেকে আসেন যে আপনারা? আপনার বোধহয় চাকরিটা হবে না। ভাইজান, আপনার বাসা কোথায়?
গোপালগঞ্জ।
ও sir
sir কোনটা, ওইটা না এইটা?
sir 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 good morning sir. Sir sir
কি হচ্ছিল এখানে?
sir
peon পিয়নের মধ্যে থাকবা, তুমি আমার চেয়ারে কেন?
sir sorry sir.
ও ওইটা তাহলে পিয়ন, শালা পিয়ন, তুই আমার কাগজের কি বুঝবি? স্যার আইছে, স্যার এখন আমার কাগজ দেখবো।
It's okay, এরকম যাতে আর না হয়।
স্যার
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখবো।
এই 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 বসেন এখানে, বসেন।
তাহলে শুরু করা যাক, আপনারা রেডি?
ইয়েস।
জি স্যার।
হ্যাঁ, আপনার শাড়ির বোতাম খোলা কেন? ভাই ভাই দিতে আসছেন, কোনো শৃঙ্খলা মানেন না, বোতাম লাগান।
Sorry sir.
কোত্থেকে যে আসে এসব। তা আপনার নাম কি?
ফাইলে তো দেওয়াই আছে, দেখে নেন।
ও sorry sorry sorry, Abdul Baten.
It is
Okay okay okay, বুঝতে পেরেছি। তা আব্দুল বাতেন, আপনাকে একটা খুব কঠিন এবং জটিল প্রশ্ন করব, সেটা হলো ডি ও জি, এটার বাংলা কি?
কুত্তা।
কুত্তা বললে ভুল হবে, সেটা আঞ্চলিক, তারপরেও এটা যথার্থ সঠিক উত্তর। আর একটু ভালো মতো দিলে হবে সেটা কুকুর, নাকি?
ইয়েস।
আচ্ছা যাই হোক, আপনার সঠিক উত্তর হয়েছে, এজন্য আপনার দশ মার্ক দেওয়া হলো। এখন দুই নম্বরে আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
জি স্যার।
আপনি এখন আমাকে বলবেন কচুরি বানার ইংলিশ কি?
আসলে স্যার এটা
এই এত সময় তো দেওয়া যাবে না, আপনার সময় তিন সেকেন্ড।
না স্যার, দুই সেকেন্ড স্যার।
এ এক সেকেন্ড।
আচ্ছা, আপনার সময় এক সেকেন্ড। রেডি, ওয়ান। বন্ধ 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 বন্ধ, আপনি ফেল।
স্যার একটু সময় দেন sir, sir please, sir please, sir একটু সময় দেন।
না না না, আপনার কোনো এক্সকিউজ এখানে থাকবে না। আপনাকে টাইম দেওয়া হয়েছে এক সেকেন্ড, আপনি টাইম ওভার করেছেন, প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, আপনি ফেল, যান।
এ আপনি প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, আপনার চাকরি হবে না, যান এখান থেকে, যান যান।
আচ্ছা ফাইজলামি শুরু করছেন না? আমি স্যারের সাথে কথা বলতেছি, আপনি এখানে কথা বলেন কেন? স্যার আপনি ওনাকে সহজ প্রশ্ন ধরলেন আর আমাকে এত কঠিন প্রশ্ন ধরলেন কেন?
কঠিন কোথায়? কচুরি বানার ইংলিশ বলতে বলছি আপনাকে। আমি তো ওনাকে কঠিন প্রশ্ন ধরছি, কঠিন থেকে কঠিন ধরো। ডগ ইংরেজি একটা শব্দ বলছি, উনি ওটা বাংলা উচ্চারণ করে দিছে। আপনাকে বাংলা বললাম, আপনি ইংরেজি বলবেন, সেটাই আপনি পাচ্ছেন না। কচুরি বানার ইংলিশে জানেন না আপনি। আসছে এখানে দিতে।
স্যার এটা তো আসলে খুব কঠিন প্রশ্ন স্যার। আর ওক যেটা ধরছেন স্যার, ওটা তো মনে করেন যে ডগ একটা দুধ খাওয়া।
আপনি কি আমার থেকে বেশি জানেন? আমার থেকে বেশি জানলে তো এই সিট আজকে আপনার হতো। আপনি ওখানে কেন যেতে বলছি, যান তো।
এই লোকটা বেশি কথা বলে, আপনি জানতে যান, আপনার চাকরি হবে না বললাম না।
তা ভাইজান, আপনার পৈতৃক নিবাস কোথায়?
গোপালগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা।
স্যার একটু, স্যার প্লিজ স্যার একটু যদি।
আরে কি বলুন বলেন তো, শুনি আপনার কথা।
স্যার বৈষম্য কেন করতেছেন স্যার? আপনি ওনাকে কত সহজ প্রশ্ন ধরলেন আর আমাকে কত কঠিন প্রশ্ন ধরলেন স্যার। স্যার আপনি নিজেও তো কচুরিপানার ইংলিশ বলতে পারবেন না স্যার।
কে বলছে আমি পারবো না? কি পারবো না?
জি স্যার, পারবেন স্যার।
দেখছো, আমি অবশ্যই পারবো।